আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বল ভাই,
আহ ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
হায়বর আলী।
হায়বর আলী, চমৎকার একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আহ, আপনার নাম শুনে আমার বলতে ইচ্ছে করতেছে আপনাকে সামনাসামনি দেখে এবং আপনার নাম শুনে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ ছোটবেলা থেকেই সম্ভবত আপনার একটু সাহস ছিল বেশি, আপনাকে দেখে সেটা বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
bangladesh এ।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আমি কেমনে কম ভাই রে, কম।
হুম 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 মানে এটা আপনি বলতে পারতেছেন না।
জি না।
আচ্ছা, আপনার বয়সটা কত হতে পারে?
পঞ্চাশ পঁচপান্ন।
পঞ্চাশ থেকে পঁচপান্ন বছর বয়স আপনার। তো এই যে পঞ্চাশ থেকে পঁচপান্ন বছর বয়স আপনার, আপনার একটু আইডিয়া হচ্ছে না, কোনো আইডিয়াই হচ্ছে না আপনার।
না।
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে সঠিক একটা নির্বাচন হলে আমরা দেখতে পারবো যে আসলে কে সরকার হলো।
হুম, হবে হবে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, কারণ আপনি কিন্তু ভয়ে কোনো দলের নাম বলেন নাই। হ্যাঁ, তার মানে আপনি আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন।
হুম।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।